রমজানের আগে নির্বাচন করার সিদ্ধান্তে জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে। লন্ডন থেকে ঢাকায় ফিরে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ সরকারকে লন্ডন বৈঠকে নেওয়া সিদ্ধান্ত যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে জানানোর পরামর্শ দিয়েছেন। এছাড়া দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক শুরুর কয়েক ঘণ্টা আগে লন্ডনে যান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। ৬ দিনের সেই সফর শেষে সোমবার ঢাকায় ফিরেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু জানান, লন্ডন বৈঠক সফল, সংস্কার প্রশ্নে ঐক্যমত হলে এক মাসের বেশি সময় লাগবে না।
জনগণের নির্বাচনের যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে আমি মনে করি। সেদিক থেকে তো আমি মনে করি এটা সফল একটা আলোচনা হয়েছে। আমরা তো দ্রুততম সময়ে নির্বাচন সবসময় চাই, যেমন ডিসেম্বরের মধ্যে এটা সম্ভব, সেটা ফেব্রুয়ারিতে গেলেও তেমন কোনো বড় সমস্যা তো না। যেখানে ঐক্যমত যতটুকু হবে ততটুকু সংস্কার হবে এবং বাকি অংশটা আমরা নির্বাচনের মাধ্যমে জাতির কাছে নিয়ে যেতে হবে।
বাজেট ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে নাগরিক ঐক্য। অনুষ্ঠানে বক্তারা লন্ডন বৈঠক সরকারের দায়মুক্তির সভা ছিল কিনা প্রশ্ন তোলেন।
হ্যাঁ, কিছু কিছু সমালোচনা করা থাকতেই পারে, কিন্তু তারপরেও এটা যে একটা বরফ গলে ওই বরফ গলা পানি বইতে শুরু করেছে, এটাকে বইতে দিতে হবে, সামনে যেতে দিতে হবে।
এবারকার সরকার লন্ডনে যে ৫,৫০০-৬,০০০ মাইল পাড়ি দিয়ে তারা অগ্রিম এক ধরনের ইমিউনিটিও তারা চাইলেন কিনা সেটা আমি ভালো জানি না।
যুগপৎ আন্দোলনের শরিকদের অভিযোগ অস্বীকার করে বর্তমান সরকারের বৈধতা আগামী সংসদের কাছে বলে মন্তব্য করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ।
না, কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনার প্রসঙ্গ ছিল না। কনস্টিটিউশনালি আপনাদের এই সরকারের রেটিফিকেশন লাগবে ইন the next parliament, এটাও আপনারা মাথায় রাখবেন। এবং রেটিফিকেশন লাগলে এই লেজিটিমেসি কিভাবে দেয়া হবে, কোন জায়গায় দেয়া হবে, সেটাও আমরা বিবেচনা করব। লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি, যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে।
সকালে গুলশানে যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। দলটির মহাসচিবের নেতৃত্বে হওয়া বৈঠকে গুরুত্ব পায় বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন।
বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন আনতে হবে এবং সেটা আনার জন্য কি প্রয়োজন? গণতন্ত্র প্রয়োজন এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে আমাদের গঠন করতে হবে এবং সেগুলোকে পুনর্গঠন করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এদেশে প্রয়োগ করতে পারে।
সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা জাহিদ হোসেন জনগণের প্রতি সরকারের কোনো দায়বদ্ধতা নেই বলে অভিযোগ করেন।
সো আপনারা clearly, loudly you need to speak out the truth.
Arifin Shakil, Jamuna news, Dhaka.